নমস্কার, বাংলা বার্তা থেকে বলছি sanmoy bandyopadhyay. নিশিকান্ত দুবে নামটার সঙ্গে কি আপনারা পরিচিত? যদি না পরিচিত হয়ে থাকেন পরিচিত হয়ে যাবেন, কেন লোকসভায় তৃণমূল কংগ্রেস সাংসদদের সামনে বসিয়ে যে বিবৃতি, যে ভাষণ গতকাল দিলেন, আমরা শোনাবো আপনাদের, তার প্রেক্ষিতটা বোঝায় পরিষ্কারভাবে যে এর পেছনে, তার বিবৃতির পেছনে অবশ্যই চিন্তা ভাবনা সর্বভারতীয় BJP র আছে। আমি কেন আজকে এই কথাটা বলছি জানেন? তিনি কি দাবি করেছেন? নিশিকান্ত দুবে দুবে কে? BJP র একজন সাংসদ, দু হাজার নয়, দু হাজার চোদ্দো, দু হাজার উনিশ এবং দু হাজার চব্বিশে চারবার পরপর নির্বাচিত। গোড্ডা বলে ঝাড়খণ্ডের মধ্যে পড়ে, আগে বিহারে ছিল, পূর্বতন বিহার, সেই ঝাড়খণ্ডের মধ্যে থাকা গোড্ডা থেকে পরপর চারবার নির্বাচিত হয়েছে। সেই মানুষটি লোকসভার সংসদে এই বক্তব্য রাখতে গিয়ে পরিষ্কারভাবে বলেছেন যে কিষানগঞ্জ, আড়িয়ার এবং চার তিনটি স্পট আমি আপনাদের কাছে বলি যে কাটিহার, আরাডিয়া, কিষানগঞ্জ, কাটিহার, আড়িয়ার, আরাডিয়া, কিষানগঞ্জ এবং তার সঙ্গে মালদহ, মুর্শিদাবাদকে নিয়ে একটা ইউনিয়ন টেরিটরি করা হোক। শুনে প্রাথমিকভাবে একটু চমকে গিয়েছিলাম, ভদ্রলোক কী বলছেন, একজন সাংসদ তিনি কিভাবে বলছেন যে ঠিক আছে আমি ঝাড়খণ্ডের কিষানগঞ্জকে তিনি একটা ইউনিয়ন টেরিটরির মধ্যে আনতে বলছেন, তিনি ঝাড়খণ্ডের সাংসদ, তিনি বলছেন আরাডিয়া, কাটিহার এই তিনটে জেলাকে নিয়ে আসা দরকার, এবং তার সঙ্গে যখন বললেন মালদহ এবং মুর্শিদাবাদকেও সংযুক্ত করা হোক এবং ইউনিয়ন টেরিটরি করা হোক, আমি বোঝার চেষ্টা করছিলাম তার পেছনে কি যুক্তিটা ছিল। সত্যি কথা বলতে বাংলা তথাকথিত ইলেকট্রনিক্স মিডিয়া সমস্ত বিষয়টা ঠিকঠাকভাবে সম্প্রচার করেনি, ভুল বোঝার একটা জায়গা আছে। কিন্তু সামগ্রিকভাবে আমি যখন ভেতরে ঢুকলাম বুঝলাম তিনি যা বক্তব্য রেখেছেন যে তিনি যে অঞ্চলে থাকেন সেটা বেসিক্যালি সাঁওতাল অধ্যুষিত অঞ্চল, সেখানে একসময় ছত্রিশ পার্সেন্ট সাঁওতাল ছিল, শেষ পর্যন্ত সেটা কমে ছাব্বিশ পার্সেন্ট হয়েছে। বলছেন এই দশ পার্সেন্ট সাঁওতাল কমে যাচ্ছেন কি করে? পরবর্তীকালে তিনি বিবৃতি মানে বক্তব্য রাখতে গিয়ে যেটা বোঝালেন পরিষ্কারভাবে সেটা মারাত্মক। বলছেন যে সমস্ত একশোর ওপর সাঁওতাল মুখী আছেন যাদের বিয়ে করছেন মুসলিম অধিপতিরা, ফলত আলটিমেটলি সেই পার্সেন্টেজের সংখ্যাটা ক্রমশ কমছে। এবং তার যুক্তি হচ্ছে যে মালদহ, মুর্শিদাবাদ থেকে বাংলাদেশের ইনফিল্ট্রেশন এসে বাংলাদেশে অনুপ্রবেশকারীরা এসে ক্রমশ ঝাড়খণ্ডের মধ্যে বিস্তৃতি ঘটাচ্ছে এবং আলটিমেটলি ঝাড়খণ্ডের এই অঞ্চলগুলো এমন একটা পরিস্থিতি হচ্ছে যেখানে সাঁওতালদের জনসংখ্যা কমে যাচ্ছে। স্বাভাবিকভাবে তাঁর যুক্তি হচ্ছে যে এটা একটা ইউনিয়ন টেরিটরির মধ্যে আনা হোক, তা নাহলে কিন্তু শেষ পর্যন্ত ঝাড়খণ্ডের পুলিশও নিয়ন্ত্রণ করতে পারছে না, কন্ট্রোল করতে পারছে না। মালদা, মুর্শিদাবাদে মমতা বন্দ্যোপাধ্যায়ের পুলিশ এদের এনকারেজ করছেন। এটাই ছিল নিশিকান্ত দুবের বক্তৃতা।
আমি সেই বক্তৃতাটা আমি আপনাদের কাছে আজকে শোনাবো, কিন্তু আমার স্পষ্টত মনে হয়েছে নিশিকান্ত দুবে এককভাবে যে বক্তব্যটা রেখেছেন তা নয়, এটার পেছনে মস্তিষ্ক আছে BJP র এবং সঠিক মস্তিষ্ক। আমি কোনো সমালোচনার জায়গায় যাচ্ছি না, তার কারণ যদি একটা জনজাতি বিলুপ্ত হওয়ার দিকে যায়, দেখুন ছত্রিশ পার্সেন্ট থেকে, তার কথা যদি সত্যি হয়, ছত্রিশ পার্সেন্ট থেকে যদি ছাব্বিশ পার্সেন্টে নেমে যায়, সামনের আর পাঁচ বছর বাদে হয়তো তাকে ছাব্বিশটা ছ পার্সেন্টে নেমে গেছে, অবিশ্বাস্য কিছু হবে না। এবং সেটাকে রোধ করা যায় কী করে? নিশিকান্ত দুবে বলছেন দু হাজার দশ সালের একটা ল আছে যেই অনুযায়ী কনভার্সন করতে গেলে তার একটা পারমিশন লাগে। বলছেন যে আপনার কেন্দ্রীয় সরকার থেকে একটা টিম পাঠান, টিম পাঠালে দেখুন যে সেই লটা মেনটেন্ড হয়েছে কি হয় কি নি, কনভার্সন করার আগে অনুমোদন পাওয়া গেছে কি না, সরকারের অনুমোদন পাওয়া গেছে কিনা, অনেক কিছু যুক্তি দিয়েছেন। সে তথ্যটা আমি ডিটেলে পড়ে আমার মনে হলো যে মানুষটি যে অ্যাংজাইটিটা জানাচ্ছেন সেই অ্যাংজাইটির মধ্যে হয়তো আমরা বিচ্ছিন্নতা দেখছি। আমরা পশ্চিমবঙ্গের মানুষ, আমরা বলছি আরে মালদহ মুর্শিদাবাদ আমাদের কাছ থেকে কেড়ে নেওয়ার চেষ্টা হচ্ছে, এই বাংলা ভাগ আমরা কিছুতেই মানব না, এই জাতীয় বিবৃতি শুরু হয়ে গেছে। সৌগত রায় এটা বোধহয় কে কে বলছিলেন দেখলাম ইলেকট্রনিক্স মাধ্যমে যে আমরা দেশ ভাগ রাজ্য ভাগ মানব না। তার মধ্যে গোদের উপর বিস্ফোরা ডক্টর সুকান্ত মজুমদার একটা বিবৃতি দিয়েছেন গতকাল, সেটা নিয়ে আমি আসবো শেষকালে। কিন্তু নিশিকান্ত দুবের এই বক্তৃতার পেছনে স্পষ্ট পরিষ্কার BJP র নিজস্ব থিঙ্ক ট্যাঙ্কের চিন্তাভাবনা আছে। কিন্তু নিশিকান্ত দুবে ঠিক এক্স্যাক্টলি কী বলেছেন, আমি সেই ভিডিওটা আমি আপনাদের বাংলার মনে দর্শকদের, বাংলার বার্তার দর্শকদের জন্য আমি আপনাদের কাছে পেশ করছি, একটু শুনুন।
mamata banerjee की जी, जी की जो पुलिस है और वहां के लोग मालदा और मुर्शिदाबाद से आकर हमारे लोगों को भगा रहे हैं और हिंदुओं का गांव का गांव खाली हो रहा है। ये बड़ा ही सीरियस विषय है और मैं ऑन रिकॉर्ड कर रहा हूं। यदि मेरी एक बात गलत है तो मैं इस्तीफा देने को तैयार हूं। सारे बंगाल से, मुर्शिदाबाद और मालदा से सारे लोगों ने आकर हिंदुओं के ऊपर जुल्म किया और ये ऑन रिकॉर्ड है। और झारखंड की पुलिस कोई काम नहीं कर पा रही है। मेरा आपके माध्यम से स्पीकर महोदय आग्रह है कि पूरा मालदा, मुर्शिदाबाद, अररिया, किशनगंज, कटिहार और हमारे यहाँ साहबगंज और यह झारखंड हाईकोर्ट का अभी बाईस जुलाई का ऑर्डर है जो ये कह रहा है कि मुसलमानों की आबादी दिन प्रतिदिन बढ़ रही है और वहां भारत सरकार को हस्तक्षेप करना चाहिए। ये जितना किशनगंज, अररिया, कटिहार, मालदा, मुर्शिदाबाद और पूरा संथाल परगना है, इसको यूनियन टेरिटरी बनाइए, नहीं तो हिंदू खाली हो जाएंगे। NRC लागू कर।
আপনারা শুনলেন, আমি নিশিকান্ত দুবের এই বক্তৃতাটা আপনাদের কাছে শোনালাম। দেখুন, আর তিনি মালদা মুর্শিদাবাদ চাইছেন, স্বাভাবিকভাবে আমরা বাঙালিরা তো খুশি হব না, মালদার আম খাবো কীভাবে, মুর্শিদাবাদে বেড়াতে যাব কী করে, স্বাভাবিকভাবে আমাদের চিন্তাভাবনার মধ্যে থাকবে। কিন্তু আমার প্রশ্নটা আজকে আমি আপনাদের কাছে বলছি যে নিশিকান্ত দুবে একক নন, এইটা কিন্তু বাঙালিকে মনে রাখতে হবে। এর পেছনে নির্দিষ্ট চিন্তাভাবনা আছে। হিন্দু জনজাতি জনসংখ্যা ক্রমশ ক্ষয়িষ্ণু হচ্ছে, বিলুপ্ত হচ্ছে, সেটাই তো নিশিকান্ত দুবে বলেছেন। এবং কী কারণে বিলুপ্ত হচ্ছে সেটাও যুক্তি দিয়ে তার তার যুক্তি দিয়ে অনেকটা বলেছেন, আমি সেটা আর আপনাদের কাছে শোনালাম না।
BJP র সর্বভারতীয় নীতি হচ্ছে সেখানে যে হিন্দু জনজাতিকে রক্ষা করা। এটা তারা প্রকাশ্যে কোনো সময় বলেন, কখনো বলেন না। নিশিকান্ত দুবের এই বক্তৃতার মধ্যে কিন্তু সেটা রিফ্লেক্টেড, হিন্দু হিন্দু জনজাতিকে বাঁচাতে হবে। মালদা মুর্শিদাবাদে এখন জনসংখ্যার, হিন্দুদের জনসংখ্যা কত বলুন মুর্শিদাবাদে? মানে sixty percent, sixty two percent, seventy percent, কেউ বলেন seventy percent. Last census report পেরোলে পৌঁছে যাবে। যেখানে দাঁড়িয়ে তো আপনার মনে পড়ে যেটা নির্বাচনের আগে হুমায়ুন কবির তৃণমূল কংগ্রেসের একজন বিধায়ক বলেছিলেন যে আমরা সংখ্যাগুরু, ওরা সংখ্যালঘু। ওরাই বলেছেন সত্তর পার্সেন্ট আমরা, তিরিশ পার্সেন্ট ওরা, ইচ্ছে করলে যে কোনো সময় ভাগীরথীর জলে ভাসিয়ে দিতে পারি। ফলত আলটিমেটলি যে পরিস্থিতিটা দাঁড়াচ্ছে সেটা হচ্ছে কিন্তু একটা সংকট, এবং এই সংকটের মোকাবিলা কিভাবে হবে? প্রশাসনিকভাবে সিদ্ধান্ত যে কোনো রাজনৈতিক দল নিতেই পারে ক্ষমতায় যারা থাকবেন, কিন্তু BJP সর্বভারতীয় ক্ষেত্রে সেই পরিবেশে সেই পরিস্থিতি এখনও পর্যন্ত নেই যেখানে দাঁড়িয়ে অ্যাবসলিউট মেজরিটি থাকলে যে সিদ্ধান্তটা, ধরুন তিনশো দশ যদি BJP সাংসদ থাকতো, BJP যে সিদ্ধান্তটা নিতে পারতো সেটা কিন্তু এখন নিতে পারবে না। ফলত এই সময় BJP কে যেটা করতে হচ্ছে সেটা হচ্ছে অ্যাসপিরেশনসগুলোকে প্রমোট করতে হচ্ছে, ফ্লোট করতে হচ্ছে, এবং বিভিন্ন সাংসদদের মাধ্যম দিয়ে সে কথাগুলো বলানো হচ্ছে। আমি আপনাদের কাছে খুব সংক্ষেপে ব্যাখ্যা করবো, একটু ভালো করে ভেবে দেখুন। সাম্প্রতিককালে আমি আপনাকে বলি, সাম্প্রতিককালে আপনারা দেখুন, সেটা হচ্ছে যে হিমন্ত বিশ্ব শর্মা তিনি কি বলেছেন যে একটা সময় আসবে উত্তর পূর্ব ভারতে মানে হিন্দুরা সংখ্যালঘু হয়ে পড়বে, এরকম একটা পরিস্থিতি তৈরি হচ্ছে। এবং সেটা বলতে গিয়ে বলছেন অসম, বলতে গিয়ে বলছেন পশ্চিমবঙ্গ, ঝাড়খণ্ডের কথা বলেছেন, বিহারের কথা বলেছেন, ত্রিপুরার কথা বলেছেন, এই পাঁচটা রাজ্যের কথা বলেছেন, ঝাড়খণ্ড, বিহার, পশ্চিমবঙ্গ, অসম, ত্রিপুরা সম্ভবত এগুলো বলেছেন। তিনি যেদিনকে বললেন, আপনারা একটু খেয়াল করে দেখুন, শুভেন্দু অধিকারী পরিষ্কারভাবে বললেন সবকা সাথ সবকা বিশ্বাস জো হামারা সাথ, ডায়ালগটা প্রচুর বিতর্ক হয়েছে সেটা নিয়ে। এবং তারপর একটু খেয়াল করে দেখুন, শুভেন্দুবাবু বললেন যে আর সংখ্যালঘু মোর্চার দরকার নেই। আপনি লাইনটাকে একটু ফলো করুন। তারপরে দেখুন ডক্টর সুকান্ত মজুমদার, রাজ্য BJP র সভাপতি এবং প্রতিমন্ত্রী দিল্লিতে, সেই জায়গা থেকে দাঁড়িয়ে তিনি ভারতবর্ষের প্রধানমন্ত্রীর অ্যাপয়েন্টমেন্টে গিয়ে দেখা করলেন এবং সেখানে গিয়ে বললেন যে উত্তর পূর্বাঞ্চল নর্থ ইস্ট কাউন্সিলের সঙ্গে এই উত্তরবঙ্গ যেটা বঞ্চিত রয়েছে তাদের সংযুক্ত করা হোক। এবং তারপর আপনি দেখুন নিশিকান্ত দুবের এই বক্তৃতাটা, আপনি আপনি যদি সাইমালটেনিয়াসলি একটা লাইন ড্র করেন, আপনি দেখবেন যে একই উপত্যকায় কিন্তু পুরো ব্যাপারটা প্রবাহিত হচ্ছে। অর্থাৎ হিন্দু জনজাতিকে রক্ষা করার একটা আর্জ কিন্তু BJP র মধ্যে রয়েছে, যে ক্ষেত্রে দাঁড়িয়ে এটা মনে করার কোনো কারণ নেই যে হিমন্ত বিশ্ব শর্মা যখন এই বক্তব্যটা রাখছেন তার পেছনে BJP র সমর্থন নেই, এটা মনে করার কোনো কারণ নেই যে শুভেন্দু অধিকারী যখন কথাগুলো বলছেন তার একক কথা কেউ কেউ ইন্টারপ্রেট করার চেষ্টা করেছিলেন, কিন্তু আমার নিজের ধারণা এটা সর্বভারতীয় BJP নিশ্চিতভাবে সমর্থন আছে। এবং ডক্টর সুকান্ত মজুমদার যখন দিল্লিতে গিয়ে ভারতবর্ষের প্রধানমন্ত্রীকে যে পিটিশনটা ফাইল মানে চিঠিটা দিলেন, তার পেছনে সর্বভারতীয় BJP র চিন্তা নিশ্চিতভাবে কাজ করছে। এবং শেষ পর্যন্ত যেটা কাজ করছে সেটা হচ্ছে নিশিকান্ত দুবের বক্তৃতা, এবং সেই বক্তৃতাও কিন্তু সমান লাইন ড্র করলে একটা উপত্যকার একদম পরিষ্কার বোঝা যাচ্ছে পুরো ব্যাপারটা। কারণ প্রশ্নটা হচ্ছে যে এই সংকট থেকে উত্তরণ কি অ্যাসপিরেশনসগুলোকে গ্রো করিয়ে দেওয়া? আমার নিজের ধারণা BJP অ্যাসপিরেশনসগুলোকে গ্রো করিয়ে দিচ্ছেন, অর্থাৎ মানুষের না বলা কথা, অব্যক্ত যন্ত্রণা। দেখুন, অ্যাজ আ হিন্দু, হিন্দু জনজাতি কমবে এটা শুনতে কষ্ট লাগে, কিন্তু এটার রিয়াকশনটা কী হবে, এটা অ্যাডমিনিস্ট্রেটিভ মেজার কী হবে? এর যে রাজ্য সরকারের তো কিছু ভূমিকা থাকে। আমি পশ্চিমবঙ্গের কথা ভাবুন তো আপনি, চুয়াত্তরটা না বাহাত্তরটা আউটপোস্টে সরকার জমি দেয়নি, যে বাংলাদেশ বর্ডার অসুরক্ষিত রয়েছে, মানে বিএসএফ জমি কিনতে চেয়েছে, টাকার বিনিময়ে কিনতে চেয়েছে, কেন্দ্রীয় সরকার দু হাজার পনেরো থেকে নবান্নে এসে দরবার করে যাচ্ছে, কিন্তু in spite of the fact Paschimbanga সরকারের ভূমিকাটা কী ছিল? জমিটাকে অ্যাকোয়ার করার ব্যাপারে বিএসএফকে হেল্প করা, কেন্দ্রীয় সরকারকে হেল্প করা, তা টাকার বিনিময়ে বিএসএফ জমিটা কিনবে, সেখানে আউটপোস্ট করবে এবং আউটপোস্ট করলে স্বাভাবিকভাবে তার প্রোটেকশনটা অনেকটা বাড়াবে। বিএসএফের প্রচুর হিউম্যান রিসোর্স জড়িত মজুত রয়েছে, তাদের ডিপ্লয় করবে বিএসএফ এবং তারপর তারা প্রোটেকশনটা দেবে, বাংলাদেশ বর্ডারটাকে সুরক্ষিত রাখবে। খেয়াল করে দেখুন, বাহাত্তরটা আউটপোস্টে একটা রাজ্য সরকার কেন জমি দিচ্ছে না, মমতা বন্দ্যোপাধ্যায় সরকার কেন জমি দিচ্ছে না? এবং সম্প্রতি শুনেছি যে এটা নিয়ে সুপ্রিম কোর্টে যেতে হয়েছে কেন্দ্রীয় সরকারকে এই দাবিটা পূরণ করার জন্য, যাতে রাজ্য সরকারকে একটা নির্দেশ দেয়। আপনি ভাবুন, একটা রাজ্য সরকার কেন পোস্টে জমি দেওয়ার ব্যাপারে হেল্প করবে না? বেসিক ফান্ডামেন্টাল যে প্রশ্নটা, শুভেন্দু অধিকারী এটা বারবার বলেন যে বাহাত্তরটা আউটপোস্টে কেন জমিটা দেবেন? জমিটা দেওয়ার ব্যাপারে তো রাজ্য সরকারকে টাকা খরচা করতে হবে না, রাজ্য সরকারের ভূমি ভূমি রাজস্ব দপ্তর জমিটাকে অ্যাকোয়ার করবে, করে বিএসএফকে বলবে এই জমিটা আমরা আইডেন্টিফাই করে দিচ্ছি, অ্যাকোয়ার করে দিচ্ছি, এবার তোমরা টাকা দিয়ে জমিগুলোকে কিনে নেবে। This is the simple methodology. সেটাকে মমতা বন্দ্যোপাধ্যায় এন্ডোর্স করছেন না। মস্তিষ্কে কাজ করছে পশ্চিম বাংলাদেশ। আমি আপনাদের বলছি, মস্তিষ্কে কাজ করছে এটা একটা পশ্চিম বাংলাদেশ, অর্থাৎ পূর্ব পশ্চিমবঙ্গের সঙ্গে পূর্ববঙ্গকে মিলেমিশে যদি একটা রাষ্ট্র করা যায়, মস্তিষ্কে যদি কারুর এই কাজ করে তাহলে বাহাত্তরটা আউটপোস্টে জমি দেবেন না। বর্ডার সিকিউরিটি ফোর্স পঞ্চাশ কিলোমিটার পর্যন্ত এরিয়া ডমিনেশনের জন্য তার অর্ডিন্যান্স জারি হয়েছিল। পাঞ্জাব মেনেছিল, রাজস্থান মেনেছে, গুজরাট মেনেছে, পশ্চিমবঙ্গ মানেনি। কেন মানতে চাইনি? তার জন্য প্রতিবাদ অপর্ণা সেনকে দিয়ে বন্ধ করানো হয়েছে, রাজ্যের মুখ্যমন্ত্রী করেছে। কেন বিএসএফ পঞ্চাশ কিলোমিটার ঢুকবে? বিএসএফ যেন জনজাতির শত্রু, সারা বছর পাহারা দিচ্ছেন আড়াই হাজার কিলোমিটার পশ্চিমবঙ্গের বর্ডার, সেটা পাহারা দিচ্ছে বিএসএফ, সেই বিএসএফকে জনজাতির শত্রু তৈরি প্রতিপন্ন করে রেখেছে। এই যে মস্তিষ্কের চিন্তা ভাবনা, এই চিন্তা ভাবনার জায়গা থেকে কিন্তু মানে আমি বলছি এই কটা রাজ্যে যারা বর্ডার স্টেট রয়েছে তাদের নানান ধরনের বিপদ হচ্ছে এবং পশ্চিমবঙ্গের বিপদ তো সাংঘাতিক। আমি আজকে এই কথাটা বলে আমি একটা জায়গা টানবো, ডক্টর সুকান্ত মজুমদার যেটা গতকাল বিবৃতি দিয়েছেন, আপনারা অনেকে শুনেছেন, যেখানে বলেছেন যে উত্তর পূর্বাঞ্চল যে ডেভেলপমেন্ট প্রোগ্রাম তার সঙ্গে যেন উত্তর উত্তরবঙ্গকে যুক্ত করা হয়, এই বক্তব্যটা রেখেছেন। যেখানে বক্তব্যটা কিন্তু একটা ভুল ইন্টারপ্রিটেশন হচ্ছে। এটা BJP রাজ্য নেতৃত্ব খেয়াল করছেন কিনা জানি না। পশ্চিমবঙ্গের মাটিতে, দক্ষিণবঙ্গে বিশেষ করে, মধ্যবঙ্গে বিশেষ করে, উত্তরবঙ্গের মানুষ তো এমনিতেই ডিপ্রাইভ, তারাই কথায় খুশি হচ্ছে, কিন্তু আমি বলছি দক্ষিণবঙ্গ মধ্যবঙ্গে তৃণমূলটা ফ্লোট করিয়ে দেওয়ার চেষ্টা করছে যে পরিষ্কারভাবে বাংলাকে আবার ভাগ করার চেষ্টা হচ্ছে। শুভেন্দু ডক্টর সুকান্ত মজুমদারের বক্তৃতাটা আমি শুনছিলাম, শুনতে গিয়ে আমার মনে হলো কেন তিনি একটা সিম্পল তথ্যকে মিস করে গেলেন আমি জানি না। তিনি পড়াশোনা জানা মানুষ, তিনি প্রতিমন্ত্রী হয়েছেন, তিনি কথাটা স্পষ্টত বললেন না কেন যে নর্থ ইস্ট ডেভেলপমেন্ট কাউন্সিলের কাজের সঙ্গে যুক্ত করতে চাইছি। নর্থ ইস্ট ডেভেলপমেন্ট কাউন্সিল বলে একটা কাউন্সিল আছে, তারা উত্তর পূর্ব ভারতের ডেভেলপমেন্টের জন্য ম্যাসিভ প্রোগ্রাম করছেন সারা পূর্ব উত্তর পূর্ব ভারতে, এবং নরেন্দ্র মোদীর একটা প্রোগ্রামের মধ্যে পড়ছে। এন্টায়ার উত্তর পূর্ব ভারতের সমস্ত করিডোরগুলোকে সীমান্ত পর্যন্ত রাস্তা তৈরি করা, টানেল তৈরি করা, ট্রেন তৈরি করা, ট্রেন রুট তৈরি করা এবং সেখানে এয়ারপোর্ট তৈরি করা, ম্যাসিভ প্রোগ্রাম উত্তর পূর্বাঞ্চলকে সুরক্ষিত রাখার জন্য। এবং এটার পেছনে কারণ হচ্ছে চীনের বর্ডার। ফলত এই প্রান্তিক এলাকায় যেখানে সেসেশনিস্ট ফোর্স কাজ করে, যেখানে উগ্রপন্থীরা ঢোকার সুযোগ পায়, সেই জায়গাটাকে সর্বাত্মক জোর দিয়ে North East Development Council development প্রোগ্রামগুলোকে ওখানে নিয়েছে। সুকান্তবাবুর পরিষ্কারভাবে স্পষ্টত বলা উচিত ছিল যে নর্থ ইস্ট ডেভেলপমেন্ট কাউন্সিলের মধ্যে উত্তর উত্তরবঙ্গকে আমরা সংযুক্ত করতে চাই। বলেছেন বটে যে পশ্চিমবঙ্গের মধ্যে থেকেই করতে হবে, সেটা বলেছেন, কিন্তু ঘটনা হচ্ছে ইন্টারপ্রিটেশনটা তো ভুল যাচ্ছে। আমি জানি না পড়াশোনা জানা মানুষ কেন এত বড় ভুল করলেন। নর্থ ইস্ট ডেভেলপমেন্ট কাউন্সিল এই এটাকে ডিফাইন করা উচিত ছিল যে এটার কাজটা কি। নর্থ ইস্ট ডেভেলপমেন্ট কাউন্সিল উত্তর পূর্ব ভারতের জন্য তাদের প্রজেক্ট প্রোগ্রামগুলোকে প্ল্যানিং করে করে ভারত সরকারকে দেয় এবং দিয়ে সেটাকে ইমপ্লিমেন্টেশনের ব্যবস্থা করে। This is the basic thing. এটাকে মানুষকে না বুঝিয়ে আমি পট করে বলে দিলাম যে আমি উত্তর আমি উত্তরবঙ্গকে যুক্ত করার জন্য প্রস্তাব দিয়েছি, ব্যাস তৃণমূল পেয়ে গেল। অশিক্ষিতের দল হলে যা হয়, এবং সেটাকে প্রমোট করে এই বাংলা ভাগ, বাংলা ভাগ, বাংলা ভাগ, দক্ষিণবঙ্গে মধ্যবঙ্গে এটা মানুষ খাবে, আরে আমার স্বাদের দার্জিলিং সে যদি বাংলার বাইরে চলে যায় আমরা বাঙালি গালে হাত দিয়ে বসে ভাবতে বসে যাব। এবং তারপর এই দেখো BJP পশ্চিমবঙ্গকে ভাগ করতে চাইছে। বলা তো উচিত ছিল নর্থ ইস্ট ডেভেলপমেন্ট কাউন্সিলের কর্মসূচির সঙ্গে এটাকে যুক্ত করা হোক, কিপিং this মানে এরিয়া উইদিন west bengal. এটা করার একটা একটা সূক্ষ্ম চাল, আমি বলছি এটা BJP স্ট্র্যাটেজি, কিন্তু ডক্টর সুকান্ত মজুমদার বোঝাতে পারলেন না। আনফর্চুনেট, দুঃখজনক। ফলে আলটিমেটলি বামপন্থীরা এবং BJP, তৃণমূল, BJP বিরোধী শক্তি, কংগ্রেস, তারা সবাই বাংলা ভাগের ইস্যুটাকে সামনে তুলে আনবেন। কিন্তু নিশিকান্ত দুবে, আমি coming back to Nishikanta Dubey, আমি বলছি এটা ভাবার কোনো কারণ নেই, he is alone. Think tank পেছনে কিন্তু আমি বলছি BJP সর্বভারতীয় নেতৃত্বের বিষয়গুলোকে তুলে দেওয়া, প্রস্তাবগুলোকে তুলে দেওয়া, মানুষ চর্চার মধ্যে আনুক, আলোচনার মধ্যে আনুক এবং শেষ পর্যন্ত ভবিষ্যতে যদি কিছু ডিরাইভ করা যায় সেইটা লক্ষ্য, সেই লক্ষ্যেই কিন্তু BJP ধাবিত হচ্ছে। একটা লং টার্ম প্ল্যান, দেখা যাক শেষ পর্যন্ত কোথায় যায়। কিন্তু যাই হোক না কেন পশ্চিমবঙ্গ অখণ্ড থাক, কিন্তু তার মধ্যেও যেটা যারা সংখ্যাগরিষ্ঠ মানুষ, যাদের জন্য পশ্চিমবঙ্গ তৈরি হয়েছে, সেই পশ্চিমবঙ্গ সেই মানুষগুলোর জন্য যেন সুরক্ষিত থাকে, সেটা যেন পশ্চিম বাংলাদেশে পরিণত না হয় একজন অর্বাচীন শাসকের হাতে পড়ে, সেটুকুই শুধু প্রার্থনা থাকবে বাংলার বার্তার। এবং অবশ্যই আপনাদের কাছে আপনাদেরও আপনারাও নিশ্চিতভাবে এই মতে চিন্তাভাবনায় বিশ্বাস করেন বলে বিশ্বাস করি। এবং অবশ্যই আমরা এই প্রতিবেদনে এই বিষয়টা আপনাদের কাছে পেশ করলাম, আমরা আমাদের ক্ষমতা অনুযায়ী ব্যাখ্যা করলাম এবং অবশ্যই আপনারা আপনাদের বক্তব্য কমেন্ট বক্সে লিখবেন এবং আমরা পড়ব।